তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু wbpsc অর্থাৎ West Bengal Public Service Commission মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত একটা নোটিফিকেশন কিন্তু প্রকাশ করেছে। চাঞ্চল্যকর এই নোটিফিকেশনটা সম্পর্কিত এখনো পর্যন্ত যদি আপনি কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট না পেয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওটিকে মনোযোগ সহকারে একবার লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। তার কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু আগে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশনটাকে ডাউনলোড করে নেব এবং তারপরে বিস্তারিত এই নোটিশের মূল বিষয়বস্তুগুলোকে আমরা এক নজরে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটিকে এন্ড পর্যন্ত দেখার কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। তো এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি wbpsc অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে নোটিফিকেশন সেকশনটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা ওপেন করে নিয়েছি। এই মুহূর্তে নোটিফিকেশন সেকশনের মধ্যে থেকে ইম্পর্টেন্ট যে নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে, যেটা নিয়ে মূলত আজকের এই ভিডিওটা, সেটাকে কিন্তু ফ্রেন্ডস অলরেডি আমরা ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই যে ফার্স্টে রয়েছে নোটিফিকেশনটা, সিরিয়াল নাম্বার ওয়ানে কিন্তু এই নোটিফিকেশনটা রয়েছে। দেখুন নোটিশের সাবজেক্টটা বলে দেওয়া হয়েছে কোন টপিকের উপর নোটিফিকেশন এসেছে। ইতিমধ্যে আপনাদের জন্য একটা নামের তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে, যেটা ইতিমধ্যে ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেলে কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। তো কোন রিলেটেড নোটিফিকেশন এসেছে, কী ধরনের নামের তালিকা প্রকাশ করা হয়েছে, কোন ক্যাটাগরির চাকরি প্রার্থীদের জন্য নামের তালিকা এসেছে, বিস্তারিত ইনফরমেশন কিন্তু নোটিশের মধ্যেই রয়েছে। সাবজেক্টের মধ্যে আমরা যদি দেখি, দেখুন বলা হয়েছে important announcement regarding recruitment to the post of senior scientific officer biology division of the West Bengal Forensic Science Laboratory in West Bengal General Service under Home and Hill Affair Departments Government of West Bengal. এরপরে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা পরিষ্কার করে এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। তো আশা করি বুঝতেই পারলেন কোটা কোন ক্যাটাগরির বা কোন রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশান এসছে। এবার আমরা কী করবো, এখান থেকে নোটিফিকেশানটাকে ডাউনলোড করে নেবো। সিম্পলি এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের কিন্তু পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। অন স্ক্রিনে দেখুন পিডিএফ ফাইলটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা ওপেন করে নিয়েছি। দেখুন নোটিশের প্রথমে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন কি রয়েছে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নোটিশের প্রথমে রয়েছে Public Service Commission West Bengal. তারপরে দেখুন এখানে কিন্তু পুরোপুরিভাবে ফুল অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছেন। বাঁদিকে নোটিশের মেমো নাম্বার রয়েছে, ডান দিকে দেখুন নোটিশ প্রকাশের ডেটটা কিন্তু উল্লেখ করা রয়েছে। নোটিশটা কত তারিখে প্রকাশ করা হয়েছে, আঠাশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশন অফিসিয়াল ওয়েবসাইট থেকে এসেছে। অর্থাৎ বুঝতেই পারছেন একদম নিউয়েস্ট একটা নোটিফিকেশন কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। তো এবার আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে কোন ক্যাটাগরি নোটিফিকেশন এসেছে, কোন রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য পোস্টের নামটা কী রয়েছে সেটা দেখুন উল্লেখ করা রয়েছে। Recruitment to the post of senior scientific officer biology division of the West Bengal Forensic Science Laboratory in West Bengal General Service under Home and Hill Affair Departments Government of West Bengal, পরিষ্কার করে কিন্তু উল্লেখ করা রয়েছে। এগেনস্ট অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও দেখুন এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফ্রেন্ডস আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন রিলেটেড কিন্তু নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো ডকুমেন্টস ভেরিফিকেশানের ডেট কিন্তু প্রকাশ করা হয়েছে, ডেট, শিডিউল, টাইম সব কিন্তু উল্লেখ করা রয়েছে। ক্যান্ডিডেটদের নামের তালিকাও কিন্তু ফ্রেন্ডস এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন এখানে কিন্তু টাইম দিয়ে দেওয়া হয়েছে কটার সময়, দেখুন বলা হয়েছে যে সকাল এগারোটা থেকে শুরু করে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে সাড়ে চারটে, এই দুটো কিন্তু টাইম আপনাদের উল্লেখ করা রয়েছে, পরিষ্কার করে দেখে নিতে পারছেন। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আট তারিখ, নয় তারিখ এই দুটো ডেট কিন্তু দেওয়া হয়েছে এপ্রিল মাসের।
তো এবার আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, দেখুন ক্যান্ডিডেটদের নামের তালিকাটা পরিষ্কার করে পেয়ে যাবো। টোটাল কিন্তু এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী দশজন ক্যান্ডিডেটের নাম কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, দশজন ক্যান্ডিডেটের নাম রয়েছে, তারই সাথে সাথে তাদের এনরোলমেন্ট আইডি নাম্বার রয়েছে এবং অ্যাপ্লিকেশন নাম্বারটাও কিন্তু পরিষ্কার করে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। ডিটেলস ইনফরমেশন কিন্তু ফ্রেন্ডস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো বিস্তারিত ইনফরমেশনগুলোকে একবার ভালো করে দেখে নেবেন, আপনার নাম এই নোটিশের মধ্যে রয়েছে কিনা সেটাকেও একটু ভালো করে চেক করে নেবেন এবং আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য যে ইন্টার এখানে টাইম শিডিউল যেগুলো উল্লেখ করা রয়েছে সেগুলোকে একটু ভালো করে নোটিশ ডাউনলোড করে কিন্তু আপনি চেক করে নেবেন। তো রিসেন্টলি এই নোটিফিকেশনটা কিন্তু পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে। দুর্দান্ত একটা নোটিফিকেশন এসেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন এই রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীদের জন্য। তো আজকের ভিডিওটির মাধ্যমে সেটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যারা মূলত এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু নোটিফিকেশনটাকে ডাউনলোড করে এই নোটিশের মূল বিষয়বস্তুগুলোকে একবার ভালো করে চেক আউট করে নেবেন এবং আপনার নাম এই নোটিশের মধ্যে রয়েছে কিনা সেটাকেও কিন্তু ফ্রেন্ডস একবার ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো এই নোটিশটা রিসেন্টলি এসেছিলো, তাই আজকের ভিডিওর দিকে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করেছি। যদি এই নোটিশ সম্পর্কিত কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাতে পারেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করবো এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, পরবর্তীতে এই ধরনের যাবতীয় লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই ধরনের কোনো আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।